হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এসেছি তিনটি নিরামিষ পদ নিয়ে, তিনটি নিরামিষ পদের রেসিপি। আর এই রেসিপিটা আমি খুব সহজেই দেখুন রান্না করে ফেলবো আর আপনাদের দেখাবো কীভাবে এটা রান্না করছি। চলুন দেখে নিই। এর জন্য আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি এই যে সজনে পাতা, আর নিয়েছি পুঁই পাতা। এই পুঁইয়ের বোটাগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এবার এই পাতাগুলোকে আমি সব কুচি কুচি করে আরও কাটবো, ছোটো ছোটো করে কেটে নেবো একদম। আর সজনে পাতাগুলোকেও আমি কেটে নেবো। আর নিয়েছি পেঁপে আর বেগুন, ছাদ বাগানের বেগুন আমি নিয়ে এসেছি আজ, আমি ভাজি করে আপনাদের দেখাবো। চলুন এবার এই শাকগুলোকে আমি কেটে নিই। আমি ছোটো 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 করে এগুলো দেখুন কেটে নিয়েছি, আর সজনে পাতাগুলোকেও কেটে নিয়েছি সব। এগুলো সব আমি একসঙ্গে এবার তুলে নেব আর ভালো করে এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এগুলো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে দেব। চলুন গ্যাসটা ধরিয়ে নিই। এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি 3 কাপ মতো জল, কারণ সজনে পাতা একটু সিদ্ধ হতে দেরি হয়। জলটা একটু গরম হলে আমি দিয়ে দেবো এগুলো। এই শাকের কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এর উপরে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো, তাহলে এই শাকটা আরও তাড়াতাড়ি নরম হয়ে আসবে এবং সিদ্ধ হয়ে যাবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি খুলে দেখব এটা সিদ্ধ হয়েছে নাকি। 10 মিনিট পর আমি দেখছি এটা কেমন হয়েছে। দেখুন একদম পুরো নরম হয়ে এসছে আর এগুলো সিদ্ধ হয়ে এসছে। আমি একটা আপনাদের আঙুলের সাহায্যে দেখাবো টিপে। এই দেখুন পুরো এটা একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, যেটার মধ্যে জল ঝরবে। এটা আমি ঢেলে নিয়েছি আর জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এরপর আমি আবার কড়াই বসিয়ে দেবো, আর কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। কড়াইটা গরম হওয়ার পরই তেলটা দেবেন, আর তাহা নাহলে শাকগুলো সব কড়াইয়ের মধ্যে সব লেগে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন। আমি ছাড়িয়ে কিছুটা রসুন এখানে দিয়ে দিয়েছি।
আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন না তারা না দিলে এটা অসুবিধা নেই, আপনারা শুধু এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভাজতে পারেন। আমি কিছুটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এগুলো একটু হয়ে আসলে, এই লঙ্কাগুলো একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো যে সিদ্ধ করা শাক, সেগুলো ঢেলে দেবো জল ঝরিয়ে। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব, এটা যেন কড়াইয়ের গায়ে যেন লেগে না যায়। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দেব কয়েকটি চিনির দানা। যারা চিনির দানা খেতে পছন্দ করেন না তারা না দিলেও কোনো অসুবিধা নেই, আর যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, কারণ আমি প্রতিটা শাকে একটু চিনি খেতে পছন্দ করি তাই দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একদম ভাজা ভাজা করে নেবো। দেখুন এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এরপর আমি বেগুন নিয়েছি, সেই বেগুনগুলোকে কেটে নিয়েছি মাঝখান দিয়ে, কারণ আমি একটা বেগুনকে দুটো করেছি আর মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি, এর মধ্যে মশলা ঢুকবে বলে। এগুলো গাছের বেগুন, ছোটো ছোটো, খুব একটা বড় হয়নি। এগুলোকে আমি একটু লবণ আর একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমি দুই দিকটাই ভালো করে মাখিয়ে নেব এবং এটাকে আমি 5 মিনিট পর ভাজবো। দেখুন আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি এগুলোকে ভেজে নেব। আমি একটা ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি চাটু এই ধরনের, আর এইটার মধ্যে আমি বেগুনগুলো সব ভেজে নেব। এটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। দেখুন তেলটা একদম গরম হয়ে এসছে। আর তেলটা গরম না আসলে বেগুনগুলো দেবেন না, তাহলে একটু তেলটা কাঁচা কাঁচা টাইপের থাকবে, বেগুনগুলো কেমন ভালো লাগবে না খেতে। তেলটা গরম হওয়ার পরেই দেবেন। এই বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। একদিকটা হয়ে গেলে আমি ধীরে ধীরে উল্টে দেব। একই সঙ্গে আমি তিনটি রেসিপি আপনাদের খুব সহজে রান্না করে দেখাচ্ছি। আপনারা যারা এইভাবে সহজেই রান্না করে খেতে চান তারা এই রেসিপিটা ফলো করবেন আর খুব সহজে বাড়িতে একসঙ্গে এতগুলো পদ তৈরি করে খেয়ে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখছেন না তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটা ভিডিও দেখার জন্য। দেখুন বেগুনগুলো হয়ে এসছে। এবার বাকি আমি সবগুলো উল্টে দিয়েছিলাম, আবার একবার উল্টে দিচ্ছি। এটা হয়ে এসছে, এটাকে এবার আমি নামিয়ে নেব।
এরপর যে পেঁপেগুলো আমি কেটে রেখেছিলাম দেখুন ছোটো ছোটো করে, সেগুলো আমি সিদ্ধ করে নেব। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ মতো জল। আর এই জলটা যখন একদম গরম হয়ে আসবে, একটু ফুটে আসবে, তখন আমি পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি সিদ্ধ করে নেব পেঁপেগুলো। 3 ভাগের মধ্যে আমি 2 ভাগ সিদ্ধ করে নেব, 1 ভাগ কম করব সিদ্ধ, কারণ সেটা ভাজার সময় ওটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এগুলো আমি ভালো করে একটু ডুবিয়ে দেব। এই পেঁপেগুলোকে আমি এবার রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতো। দেখুন 5-7 মিনিট পর আপনাদের যদি একটু পেঁপে সেদ্ধ হতে দেরি হয় তাহলে আরেকটু সিদ্ধ করে নেবেন। আমি আপনাদের দেখে একটা দেখাবো তুলে যে কেমন সিদ্ধ হয়েছে। এটা কিন্তু একদম গলে গেলে হবে না, তাহলে পেঁপেটা ভাজি হবে না। এই দেখুন সিদ্ধ হয়েছে, কিন্তু হালকা একটু শক্ত আছে। এগুলোকে এবার আমি একটা ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। এই ধরনের পেঁচে নিয়ে নিয়েছি, আপনার যে কোনো একটা জায়গার মধ্যে ছেঁকে নেবেন, এইভাবে জলটা ঝরিয়ে নেবেন। আমি কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইটা আবার আমি দেখব গরম হয়েছে নাকি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দেব আমি কিছুটা কালো জিরে, আর দেব কয়েকটি কাঁচা লঙ্কা, আর দেব দুটো তেজপাতা। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। এটা দেখুন হয়ে এসছে। এর মধ্যে এবার আমি পেঁপেগুলো দিয়ে দেব। এটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভাজি করবো। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো। খুব অল্প পরিমাণে দেবো আমি এগুলো। পেঁপে ভাজির মধ্যে খুব একটা মশলা হয়ে গেলে ভালো লাগে না, এটা হালকা মশলায় ভাজতে হয়, একটু সাদা টাইপের হবে, খুব একটা এটা কালারফুল হবে না। আর দেবো স্বাদ মতো লবণ। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটি চিনির দানা, কারণ পেঁপের একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
এটাকে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভালো করে ভাজি করে নেব। দেখুন পেঁপেটা পুরো ভাজি হয়ে এসেছে একদম লাল লাল হয়ে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব এবং আপনাদের সার্ভ করে দেখাবো। আর যারা এরকম আমার মতো রান্না করতে চান তারা এই ভিডিওটাকে ফলো করবেন আর চটপট রান্না করে নেবেন। বেগুন ভাজি আর সজনে পাতা দিয়ে আর পুঁইয়ের পাতা দিয়ে যে শাক ভাজি করেছিলাম সেই শাক ভাজি দিয়ে দেব। আর দেব পেঁপে ভাজি এবং গরম গরম পরিবেশন করব। আপনারাও এইভাবে সবজি দিয়ে গরম গরম পরিবেশন করুন আর দেখুন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।